Hello student, welcome to my channel Chakraborty একাডেমিতে তোমাদের স্বাগত। আজকে ভিডিওতে তোমাদের গ্রীষ্মকালীন অবকাশের গণিত প্রজেক্ট ওয়ান সম্পর্কে তোমাদের ধারণা দেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। এটা দেখে তোমরা নিজেরাই প্রজেক্টটা তৈরি করতে পারবে, চিন্তার কোনো কারণ নেই। আরেকটা কথা বলি যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব ও প্রচুর প্রচুর শেয়ার করবে। তা আজকে আমরা শুরু করছি একটা স্কুলের নাম দিয়ে, সুশীল কৃষ্ণ সোদপুর সুশীল কৃষ্ণ শিক্ষায়তন ফর গার্লস এর summer project, project number one. Name Tapan Chakraborty, এটা আমার নামই দিয়েছি আমার চ্যানেলের, আমার নাম তপন চক্রবর্তী। ক্লাস এইটের Mathematics প্রজেক্ট এর ফ্রন্ট পেজটা তোমরা এইভাবেই তৈরি করবে। দেখো লেখা আছে সুশীল কৃষ্ণ ফর গার্লস সোদপুর শিক্ষায়তন summer project, project number one. এই যে নিচে আমার নামটা দেখছো, এটা কিন্তু আমার তোমাদের প্রজেক্টে তৈরি করার সময় তোমাদের নাম লিখবে, আবার আমার নামটা লিখে দেবে না। ক্লাস এইট যেরকম আছে তাই লেখা থাকবে। সেকশনটা তোমরা লিখে নেবে, তোমাদের কোন সেকশন, রোল নম্বর বলে দেবে। সাবজেক্টটা হচ্ছে Mathematics. তাহলে এই পেজটা তোমরা ফার্স্টেই করবে, এটা হচ্ছে এক নম্বর পেজ। তারপর তোমাদের আমি দেখাচ্ছি আস্তে আস্তে, পরে পর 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 স্টেপগুলো তোমরা দেখবে, দেখে আস্তে আস্তে নিজেরা তৈরি করার চেষ্টা করবে। পরের পেজটা দেখো, পরের পেজটা হচ্ছে পেজ নাম্বার টু। দেখো প্রথমে দেখা যাচ্ছে সূচিপত্র, তারপর শংসাপত্র, প্রকল্পের বিষয়বস্তু, ত্রিভুজের ধর্মাবলী, কৃতজ্ঞতা স্বীকার। এটা হচ্ছে আমাদের সেকেন্ড পেজ। তাহলে আবার কি বললাম বুঝে নাও, সূচিপত্র, শংসা এক নম্বর শংসাপত্র, দুই নম্বর প্রকল্পের বিষয়বস্তু, তিন নম্বর কৃতজ্ঞতা স্বীকার। এবার থার্ড পেজে আমরা যাচ্ছি। দেখো শংসাপত্রতে কি কি লেখা আছে। শংসাপত্রে আমি অঙ্কিতা পাল, এটা তোমার নাম লিখবে, আমি লিখেছি অঙ্কিতা পালই, কিন্তু বাট তোমার যার নাম সেই নামটা লিখবে। সোদপুর সুশীলকৃষ্ণ শিক্ষায়তন উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়, তোমরা যদি এই স্কুলে পড়ো তো এই স্কুলের নাম লিখবে, বা তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের নাম লিখবে। বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর ছাত্র, এই কথাটা যা আছে তাই রাখবে। আমাদের শ্রেণী শিক্ষিকা মহাশয়া শ্রীমতী পম্পা দাস, এবার তোমাদের শ্রেণী শিক্ষিকা মহাশয় যে যিনি থাকবেন তার নামটা তোমরা এখানে লিখবে। তারপর লিখবে গ্রীষ্মকালীন প্রকল্প তৈরি করার জন্য উৎসাহিত করেন এবং এই প্রকল্পের বিষয়ে বিশেষ ধারণা দেন। তিনি আমাদের ত্রিভুজের ধর্মাবলী, ত্রিভুজের বৈশিষ্ট্য ও চিত্র অঙ্কনের বিষয়ে কাজ দিলেন। আবার তোমাকে সেকেন্ড টাইম বলছি যে আমি অঙ্কিতা পাল, এই অঙ্কিতা পালটা আমি নামটা দিয়েছি, কিন্তু তোমার নামটা তুমি এখানে লিখবে।
সুশীল কৃষ্ণ শিক্ষায়তন উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়, এটা তোমার স্কুলের নাম লিখবে। তুমি যদি সুশীল কৃষ্ণ হয় সুশীল কৃষ্ণই লিখবে, তোমার যদি অন্য নাম হয় সে নাম লিখবে। বিদ্যালয় অষ্টম শ্রেণীর ছাত্র যা আছে এই কথাটাই থাকবে। আমাদের শ্রেণী শিক্ষিকা মহাশয় শ্রীমতী পম্পা দাস। এবার তোমাদের যিনি শ্রেণী শিক্ষিকা মহাশয় থাকবেন তার নাম লিখবে। গ্রীষ্মকালীন প্রকল্প তৈরি, এই কথাগুলি পুরো লিখবে যে গ্রীষ্মকালীন প্রকল্প তৈরি করার জন্য উৎসাহিত করেন এবং প্রকল্পের বিষয়ে বিশেষ ধারণা দেন। তিনি আমাদের ত্রিভুজের ধর্মাবলী ও ত্রিভুজের বৈশিষ্ট্য এবং চিত্র অঙ্কনের বিষয়ে কাজ দিলেন। ঠিক আছে, তারপর তোমরা লিখবে বিদ্যালয়ের নাম। এখানে লেখা আছে সোদপুর সুশীল শিক্ষায়তন, তোমাদের স্কুলে যার নাম সেই নামটা লিখবে, বিভাগটা লিখবে, তারিখটা লিখবে। আবার বলছি, Chakraborty_Academy-তে তোমাদের স্বাগত। এবার চার নম্বর পেজে আমরা আসছি। চার নম্বর পেজে আমরা কি দেখতে পাচ্ছি না, ত্রিভুজের সংজ্ঞা কি বলছে? তিনটে বাহু বিশিষ্ট বদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলা হয়। ত্রিভুজ হল একটি বিশেষ ধরনের আকার। তারপর চিত্র অঙ্কন করে দিচ্ছি A B C A P Q R একটা ত্রিভুজ, যেমন পি কিউ একটা ত্রিভুজ। ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো দেখো। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি বা দুই সমকোণ। দু নম্বর হচ্ছে ত্রিভুজের তিনটি পার্শ্বরেখা, এই একটা দুটো তিনটে, তিনটে পার্শ্বরেখা তিনটে শীর্ষবিন্দু, এটা এটা এটা, এই তিনটে শীর্ষবিন্দু। তিন নম্বর হচ্ছে ত্রিভুজের যে কোনো কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব ত্রিভুজের উচ্চতা। আমরা যদি এই পয়েন্ট থেকে এর বিপরীত বাহু এটা এখান থেকে একটা লম্ব টানি তাহলে সেটা হয়ে যাবে ত্রিভুজের উচ্চতা। চার নম্বর ত্রিভুজের তিনটি বাহুর সমষ্টি ওই ত্রিভুজের পরিসীমা। এই বাহুটা এই বাহুটা তিনটে বাহু যোগ করলে তোমার হয়ে যাবে ত্রিভুজের পরিসীমা। পাঁচ নম্বর হচ্ছে ত্রিভুজের বৃহত্তম কোণের মান বিপরীত বাহু বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণের মান ক্ষুদ্রতম বাহু। তাহলে এটা গেল আমাদের চার নম্বর পেজ। এবার আসছি আমরা পাঁচ নম্বর পেজে। পাঁচ নম্বর পেজে আমরা কি দেখতে পাচ্ছি? ত্রিভুজের প্রকারভেদ। এক নম্বর হচ্ছে বাহুভেদের ত্রিভুজ কয় প্রকার? ত্রিভুজ তিন প্রকার। এক নম্বর সমবাহু ত্রিভুজ, দু নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা সমবাহু ত্রিভুজে রেখেছি, এর তিনটে বাহু সমান, দেখো four point five semi four point four তিনটে বাহু সমান আছে। তো সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। হয়ে গেল সমবাহু ত্রিভুজ। তারপর হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো এই ত্রিভুজের দুপাশটা চার সেমি চার সেমি আছে, নিচেটা কিন্তু থ্রি পয়েন্ট এইট সেমি, তো দুটো বাহু সাথে সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরে লিখবে এরকম একটা ত্রিভুজ আঁকবে, একে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ ভালো করেই জানো তিনটে বাহু সমান হয় না। এই বিষমবাহু ত্রিভুজের যে ত্রিভুজের প্রত্যেকটি বাহু অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তোমরা পুরো এটা পিকচার ছবি করে একটা এই পেজে পাঁচ নম্বর পেজে তোমরা এই তিনটে আঁকবে, ঠিক আছে, বুঝতে পারলে? এবার আমরা চলে যাবো ছ নম্বর পেজ। ছ নম্বর পেজে আমরা কি দেখছি যে কোন ভেদে ত্রিভুজকে ক প্রকারে ভাগ করা যায়। লিখলাম কোন ভাগে ত্রিভুজের তিন প্রকার, এক সমকোণী ত্রিভুজ, বি সূক্ষ্মকোণী ত্রিভুজ ও তিন স্থূলকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ যার একটা নাইনটি ডিগ্রি দেখে সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ নাইনটি ডিগ্রি বা এক সমকোণ তাকে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এবার আসবে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য। কি বৈশিষ্ট্য আছে না, এক সমকোণী ত্রিভুজের ভিত্তি করে পিথাগোরাসের উপপাদ্য গড়ে উঠেছে। দু নম্বর পয়েন্ট হচ্ছে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান হলে তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটিকে লম্ব ভূমি বলবো। এবার আসছে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের তিনটি বাহুর কোণ সূক্ষ্মকোণ তাই ত্রিভুজকে বলা হয়, সেই ত্রিভুজকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো সূক্ষ্মকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য আছে, সূক্ষ্মকোণী ত্রিভুজের অন্তর্লিখিত বর্গক্ষেত্র আঁকা যায়, সূক্ষ্মকোণী ত্রিভুজের অন্তর্লিখিত বর্গক্ষেত্র আঁকা যায়। দুই সূক্ষ্মকোণী ত্রিভুজের দুইটি কোণ পরস্পর সমান হলে তাকে বলা যায় সমদ্বিবাহু ত্রিভুজ। এটা হয়ে গেল ছ নম্বর পাতা। তারপর আসো সাত নম্বর পাতা। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ সেই সেই ত্রিভুজকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এবার স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য কি আছে যে এই ত্রিভুজের স্থূলকোণ ব্যতীত অপর কোণ দুটি প্রত্যেকটি সূক্ষ্মকোণ। দু নম্বর, এই ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহু হচ্ছে বৃহত্তম বাহু। তিন নম্বর হচ্ছে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তোমরা এইভাবে যেরকম পরপর আসছো এইভাবে পেজ ওয়াইজ তোমরা পরপর একটা পেজে লিখবে। যেমন এখানে এই তিনটে পোর্শন আছে পুরোটা একটা পেজেই লিখবে, তা বলে এই না অর্ধেক এখানে লিখলে অর্ধেক ওখানে লিখবে। পেজ পরপর যা আমরা এখানে দিয়েছি ঠিক সেইভাবেই লিখবে। সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য, সমবাহু ত্রিভুজের একটি সুষম ত্রিভুজ, কারণ সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই সমান বলে এটি তিনটি কোণও সমান। সমবাহু ত্রিভুজের একটি সুষম বহুভুজ যার বাহুর সংখ্যা তিন। তিন নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ একটি সুষম বহুভুজ যার বাহুর সংখ্যা তিন। সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য বা আচ্ছা ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান। সমদ্বিবাহু ত্রিভুজের যে কোনো কোণের মান জানা থাকলে অপর কোণ দুটির মান নির্ণয় করা যায়। তারপর যে বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য, এই ত্রিভুজের বাহু তিনটি পরস্পর সমান নয়। দু নম্বর পয়েন্ট হচ্ছে বিষমবাহু ত্রিভুজ হলো সকল ত্রিভুজের সাধারণ বাহু। ত্রিভুজের বৃহত্তর ক্ষুদ্রতর বাহু এবং তাদের বিপরীত কোণের মধ্যে সম্পর্ক আছে। কি সম্পর্ক না, পি কিউ আর যদি আমরা ত্রিভুজ ধরি, P R greater than Q হয়, P R greater than Q হয়, অর্থাৎ এই বাহুটা পি কিউর থেকে বড় হয়। পি আর এর বিপরীত কোণ, পি আর এর বিপরীত কোণ এটা হয় P Q R, P Q R বিপরীত কোণ পি আর কিউ এর চেয়ে বৃহত্তর হবে। সুতরাং কোণ P Q R greater than কোণ পি আর কিউ। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বৃহৎ বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর। এটা একটা শর্ত, অর্থাৎ বাহুর সঙ্গে অর্থাৎ বাহুর সঙ্গে কোণের সম্পর্কের জন্য এই এক নম্বর পয়েন্টটা দেওয়া হলো। দু নম্বর পয়েন্টটাও তাই, এটা ত্রিভুজ এবিসি, এবিসি ত্রিভুজের এ অ্যাঙ্গেল এবিসি অ্যাঙ্গেল এসিবি অপেক্ষা বৃহত্তর, তাহলে ত্রিভুজ এবিসি এর বিপরীত বাহু এসি কোণ এসিবি এর বিপরীত বাহু এবি অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ ত্রিভুজ এবিসি এ কোণ এবিসি গ্রেটার দেন কোণ এসিবি, তাহলে এসি গ্রেটার দেন এবি। তাহলে সূত্রটা কি হয়ে গেল? কোনো ত্রিভুজে একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু দুটো ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে এটা গেল আট নম্বর পেজ। ন নম্বর পেজ হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। আমাদের বিদ্যালয়ের অঙ্কের শিক্ষিকা শ্রীমতী পম্পা দাস মহাশয়কে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এখানে কিন্তু তোমার বিদ্যালয়ের শিক্ষিকা, তার শিক্ষিকা বা শিক্ষক যিনি থাকবেন তার নাম লিখবে। এখানে কিন্তু আমি যার নাম লিখছি তার নাম লিখে এমন কোনো কথা, তুমি যে স্কুলের সোদপুর স্কুলের সোদপুর সুশীলকৃষ্ণ স্কুলের স্টুডেন্ট হও তাহলে তুমি তো এর নামটা লিখতে পারো, বা অন্য স্কুলে তোমাদের স্কুলের নামটা লিখবে। আচ্ছা, তিনি এই গ্রীষ্মকালীন প্রকল্প তৈরির জন্য ধারণা, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে তিনি আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি পম্পা ম্যামের সহযোগিতায় সমৃদ্ধ লাভ করেছে। ছাত্রীর নাম অঙ্কিতা পাল, শ্রেণী অষ্টম। অঙ্কিতা পাল কিন্তু নামটা লিখবে না, তোমার নামটা লিখবে, আর তোমার শ্রেণী অষ্টম সে কথাটা লিখবে। ঠিক আছে, তাহলে তোমরা আশা করি বুঝতে পারলে এই ঘটনাটা কি। পরপর কি আবার তোমাদের পরপর আমি দেখাচ্ছি, আরেকবার দেখাচ্ছি, তোমরা একবার দেখে নাও যদি বুঝতে অসুবিধা হয় না হয়। তো দেখো এই প্রজেক্টটা তোমাকে প্রথমে দেখিয়েছি, প্রথম ফ্রন্ট পেজ, এটা হচ্ছে সূচিপত্র, এটা হচ্ছে প্রশংসাপত্র, দেখে নাও। তারপর হচ্ছে ত্রিভুজের সংজ্ঞা, ত্রিভুজের বৈশিষ্ট্য, ত্রিভুজের প্রকারভেদ, ত্রিভুজের তিন প্রকার, সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য, সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য, একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবে, একটা বৈশিষ্ট্য তোমাদের এখানে দুবার লেখা হয়ে গেছে। দেখো, সমবাহু ত্রিভুজ একটি সুষমবাহু বহুভুজ যার বাহুর সংখ্যা তিন। আবার এই কথাটা সেকেন্ড টাইম লেখা হয়ে গেছে যে সুষমবাহু বহুভুজ যার বাহুর সংখ্যা তিন। তোমরা এটা কিন্তু বাদ দিয়ে দেবে, কারণ দুটো পয়েন্ট তোমাদের হবে, ঠিক আছে? তোমাদের সেকেন্ড টাইম জন্য দেখালাম, এটা আমি কাটলাম না, বাট এই পয়েন্টটা তোমরা একবারই লিখবে। তারপরে দেখো বিষমবাহু বৈশিষ্ট্য, কৃতজ্ঞতা স্বীকার, ঠিক আছে? দেখার জন্যে ধন্যবাদ। বন্ধুদের মধ্যে ভালো করে যত পারো শেয়ার করো, সাবস্ক্রাইব করতে বলে বন্ধুদের। আবার পরবর্তী যে প্রজেক্ট হবে সেটা আবার তোমাদের এইভাবে করে দেখাবো। Okay, thank you.